প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক ABTA টেস্ট পেপার থেকে তোমাদের ইতিহাস বিষয়ের চারটি পেজ, যেখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন রয়েছে এবং এসএকিউ পার্টগুলো রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোই আলোচনা করব, এমসিকিউ, এসএকিউ। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যে এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো দেখে নাও। এসএকিউর মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেমন বিবৃতি ব্যাখ্যা রয়েছে, স্তম্ভ রয়েছে, ঠিক ভুল রয়েছে এবং এক কথায় উত্তর। তো প্রত্যেকটা উত্তরই আমি আলোচনা করব। পর্বটা অবশ্যই দেখো এবং পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো যাই হোক, প্রথমে যে পেজটা আমি আলোচনা করছি দেখো একশো ছ নম্বর পেজ, এখান থেকে শুরু করছি। প্রশ্ন, বিপিনচন্দ্র পালের যে সত্তর বৎসর নামক আত্মজীবনী প্রকাশিত হয়েছে প্রবাসী পত্রিকায়। ভারতের প্রথম যে ইতিহাস গ্রন্থ এটা হলো রাজতরঙ্গিনী। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতে ব্রিটিশ সরকার তিন আইন পাশ করে করো এটা আঠারোশো কুড়িতে, ঠিক আছে, আঠারোশো কুড়ি করবে। দেখো পাশে এখানে আমি লিখে দিয়েছি, এখানে অপশানটা নেই, উত্তর এটাই করবে। আচ্ছা, পাগলাপন্থী বিদ্রোহের অন্যতম নেতা আবু তোরাব। রংপুর বিদ্রোহের নেতা শিবরাম। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। হিন্দু মেলা প্রবর্তন করেন নবগোপাল মিত্র, যেটা হিন্দু মেলা বা চৈত্র মেলা। আচ্ছা, ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেট। জাতাসুর চিত্রটি অঙ্কন করেন গগনেন্দ্রনাথ ঠাকুর। হাফটন প্রিন্টিং পদ্ধতি ভারতে প্রবর্তন করেন কে? এটা করে উপেন্দ্রকিশোর রায় চৌধুরী। জাতীয় শিক্ষা পরিষদ উনিশশো ছয় গঠিত হয়, উনিশশো ছয়ে গঠিত হয় এটি। ডন পত্রিকা আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতে বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায়। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্ত প্রদেশে। Next, Workers and Peasants Party যুক্ত ছিল করবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। বীণা দাস যাকে হত্যার চেষ্টা করেন তিনি হলেন হডসন। ভারতে বিপ্লববাদের জনক নামে পরিচিত ক্ষুদিরাম বসু। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। আর ভারতে প্রথম সাধারণ নির্বাচন হয় উনিশশো বাহান্ন তিপ্পান্ন। এবারে পরবর্তী তোমাদের দেখো রয়েছে এসএ কিউ পার্ট, এগুলো আলোচনা করছি, একবার দেখে নাও। পন্ডিচেরি কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? এটা করবে উনিশশো চুয়ান্ন। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? ক্লার্ক মার্শম্যান। দুইয়ের উত্তর এখানে। নেক্সট, পথের পাঁচালী ছবিটিকে নির্মাণ করেন? উত্তর করো সত্যজিৎ রায়।
আচ্ছা, উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? আর চারের উত্তর করো আঠারোশো চুয়ান্ন। নেক্সট, বাংলার নবজাগরণের প্রাণকেন্দ্র ছিল কলকাতা, ঠিক। বিজয়কৃষ্ণ গোস্বামী নববৈষ্ণব আন্দোলনের শুরু করেন, ঠিক। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি, ভুল। আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের বর্ণনা আছে, ঠিক। স্তম্ভ দেখো বেদান্ত কলেজ, এটা করো রামমোহন রায়। আচ্ছা, নেক্সট রয়েছে শ্রীরামপুর মিশন প্রেস, এটা করো উইলিয়াম কেরি। মিরাট ষড়যন্ত্র মামলা, এটা করো এস এ ডাঙ্গে এবং থিওসফিক্যাল সোসাইটি কর্নেল অকলট বা অলকট। আচ্ছা, এরপরে তোমাদের স্তম্ভ রয়েছে, দেখো স্তম্ভ তো কমপ্লিট হলো। এরপরে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি রয়েছে ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, এটা করো ব্যাখ্যা তিন, এটার পড়ছি না, জাস্ট উত্তরটা বলে দিচ্ছি। দু নম্বর বিবৃতি, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, ব্যাখ্যা দুই। সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, ব্যাখ্যা তিন। আর ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার কেন স্মরণীয়, এটা পরবর্তী পাতাতে উত্তরটা রয়েছে, দেখে নাও। এই যে এটা করবে ব্যাখ্যা দুই, চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য। নেক্সট পেজ দেখে নাও, এটি পেজ নম্বর একশো সাতাশ। নয়া সামাজিক ইতিহাস চর্চার ধারা গুরুত্ব লাভ করেছে বিংশ শতকের ষাটের দশকে। গ্রিন ইম্পেরিয়ালিজম, ঠিক আছে, গ্রন্থের রচয়িতা রিচার্ড গ্রোভ। গ্রামবার্তার প্রকাশিকা প্রকাশ করেন হরিনাথ মজুমদার। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। কলকাতায় কমলালয়ের লেখক ছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট, পাগলাপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল ময়মনসিংহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী দেবী চৌধুরানী। কার্ল মার্কস আঠারোশো সাতান্নর বিদ্রোহকে বলেছেন জাতীয় বিদ্রোহ। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কিন্তু আঠারোশো আটান্নতে। রাধানাথ শিকদার কাজ করতেন কোন বিভাগে? জরিপ বিভাগে। বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন পঞ্চানন কর্মকার। বাবা রামচন্দ্র অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন অযোধ্যায়। রামপা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী উপত্যকায়। লাঙল যার জমি তার, এই স্লোগান কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? তেভাগা আন্দোলন। ভারতে বিপ্লবী চেতনার পথিকৃৎ ছিলেন অরবিন্দ ঘোষ। বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। দীপালি সংঘের মুখপাত্র ছিলেন Jayashree. A train to Pakistan গ্রন্থের রচয়িতা খুশবন্ত সিং। আর স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হচ্ছে হায়দ্রাবাদ। পরবর্তীতে রয়েছে এসএকিউ পার্ট, যেটা দেখো রয়েছে যে বামবোধিনী পত্রিকার সম্পাদক, এগুলো উত্তর লিখে নাও উমেশচন্দ্র দত্ত। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় করো উনিশশো বারো থেকে চোদ্দো সালের মধ্যে। ভারতের স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর হচ্ছে বীরেশলিঙ্গম পান্তুলু। এরপরে ঠিক ভুল রয়েছে, দি অ্যানালস নামে পত্রিকাটি প্রকাশিত হয় ফ্রান্সে, ঠিক। বিজয়কৃষ্ণ গোস্বামী বৈষ্ণব ধর্মে আস্থা হারিয়ে ব্রাহ্ম ধর্মে অনুপ্রাণিত হন, ভুল। হাফটন ব্লকের পথিকৃৎ ছিলেন পঞ্চানন কর্মকার, এটাও ভুল। মিরাট ষড়যন্ত্র মামলায় আটকদের, এটাও ভুল করবে তোমরা, ঠিক আছে। এখানে আমি দেখিয়ে দিলাম উত্তরটি। এই যে মধ্যে তিনজন ছিলেন ইংরেজ, এটা ভুল। এরপরে স্তম্ভ দেখো, হিন্দু রয়েছে হিন্দু মেলা, এটা করো আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, এটা করো আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। জমিদার সভা করো আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ। আর বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা করো আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দ। এরপরে বিবৃতি ব্যাখ্যা দেখো, এক নম্বর যে বিবৃতি রয়েছে তার উত্তর তোমরা করো ব্যাখ্যা এক। আচ্ছা, দু নম্বর বিবৃতি এটা করো সরকার জঙ্গলমহলকে জেলা পৃথক করে, আচ্ছা এটা করো ব্যাখ্যা তিন। আর তিন নম্বর যে বিবৃতি রয়েছে এটা করো উত্তর ব্যাখ্যা এক। চার নম্বর বিবৃতি যেটি রয়েছে এর উত্তর করো ব্যাখ্যা এক। তো এইগুলো আমি বললাম। এবার দেখবো পরবর্তী পেজ। এবারে পরবর্তী পেজ একশো তিপ্পান্ন, ফিফটি ওয়ান ফিফটি থ্রি। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। বামপন্থী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র দত্ত। সাধারণ জনশিক্ষা কমিটি এটা তৈরি হয় কবে? সাধারণ জনশিক্ষা কমিটি, এই প্রশ্নের উত্তরটি তোমরা এইচ ডব্লিউ দাও, যার জন্য এখানে আমি উত্তরটি করিনি, তোমরা এটা কমেন্টে জানাবে। যদি না পারো অবশ্যই প্রশ্নটা তোমরা কমেন্টে লেখো এবং এই উত্তরটি আমি তোমাদের কমেন্টেই দিয়ে দেবো। নববিধান ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। নেক্সট, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন, সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন সাঁওতাল বিদ্রোহ। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন M J doctor M J Bramley. আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন ডিবি সাভারকার। বন্দে মাতরম সঙ্গীত রচিত হয় আঠারোশো পঁচাত্তর। নেক্সট, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ। ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন Upendra Kishore Roy Chowdhury. B T I Bengal Technical Institute এটা প্রতিষ্ঠিত হয় কিন্তু করে উনিশশো ছয়। একা আন্দোলনের নেতা হচ্ছে মাদারি পাসি। কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় কোথায়? বোম্বাইতে। আর কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন করবে কৃষক প্রজা পার্টি ফজলুল হক। আচ্ছা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন এটা হয়েছিল কবে? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন উনিশশো পাঁচ। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছেন উর্মিলা দেবী।
ভাইকম সত্যাগ্রহ প্রতিষ্ঠিত হয় মালাবার মালাবারে। আচ্ছা, ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল। আর আর ট্রেন টু পাকিস্তান এটা হচ্ছে খুশবন্ত সিং। নেক্সট তোমাদের যে এসএকিউ পার্টগুলো রয়েছে সেগুলো দেখো। এখানে রয়েছে গোরা উপন্যাস কে রচনা করেন? এটা করো রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামবার্তা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? দেখো এটা পুরোটা বলে দিই, যেটা হচ্ছে কলকাতার যে গিরিশ বিদ্যারত্ন প্রেসে ছাপা হয়, পরে এটি কুমারখালীর মথুরানাথ প্রেসে কিন্তু স্থানান্তরিত হয়। এরপরে কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সালে এটি হয়। এখানে আমি লিখে দিই আঠেরোশো সাল, ঠিক আছে। আচ্ছা, উলগুলান বলতে কি বোঝায়? বিক্ষোভ। উলগুলান হচ্ছে বিক্ষোভ বা বিদ্রোহ। ঠিক ভুল রয়েছে। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, ঠিক। আর ভারতে প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, না এটা ভুল, এটা হবে মধুসূদন গুপ্ত, ঠিক আছে, এই দত্ত হবে না, হবে গুপ্ত। বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন বাসন্তী দেবী, ভুল। গান্ধীজি ডক্টর বি আর আম্বেদকর, দেখে নি পরবর্তী পাতাতে বাকি অংশটা রয়েছে যে আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিল, না এটাও ভুল। আচ্ছা, স্তম্ভ অরবিন্দ ঘোষ, এটা করো Bengal National and School and College. C V Raman, এটা করো কলকাতা। নবগোপাল মিত্র হিন্দু মেলা, আর রশিদ আলী এটা করো আজাদ হিন্দ ফৌজ, মানে একেরটা। আর এক নম্বর বিবৃতি যেটা রয়েছে তার ব্যাখ্যা এক নম্বর করো, দু নম্বর বিবৃতি যেটা রয়েছে তার করো ব্যাখ্যা তিন, আর তিন নম্বর বিবৃতি যেটা রয়েছে দেখো উত্তর করবে ব্যাখ্যা তিন, চার নম্বর বিবৃতি যেটা রয়েছে এটা করো ব্যাখ্যা এক। দেখে নাও পরবর্তী সেট, পরবর্তী পেজ একশো সাতাত্তর। প্রশ্ন, the annals পত্রিকার অন্যতম প্রকাশক লুসিয়েন ফেভার। আন্তর্জাতিক নারীবর্ষ পালিত হয় উনিশশো পঁচাত্তর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় হচ্ছে আঠারোশো বাহাত্তরে। নেক্সট, হিন্দু সম্প্রদায়ের মুখপাত্র ছিলেন মহাজন দর্পণ। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ডেভিড হেয়ার। উনিশ শতকে নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন বিনয় ঘোষ। জঙ্গলমহল নামে একটা পৃথক জেলা গঠন করা হয়েছে সাঁওতাল বিদ্রোহের পরে। ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ভিয়েট্রিস বন্ডিস ব্র্যান্ডিস। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ যে বিদ্রোহের ফল ছিল তা হলো পাইক বিদ্রোহ। মহারানীর ঘোষণাপত্রের যে প্রধান উদ্দেশ্য ভারতে ব্রিটিশদের একচেটিয়া ব্যবস্থার অধিকার লাভ।
কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। গোরা উপন্যাস প্রকাশিত হয়েছে প্রবাসী পত্রিকায়। নেক্সট, সন্দেশ পত্রিকার বিষয়বস্তু শিশু পাঠ্য বিষয়ক। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন Pramathanath Basu. Workers and Peasants Party যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় বোম্বাইতে। নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা হরিচাঁদ ঠাকুর। যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল মালাবার উপকূলে। এরপরে এসএকিউ পার্ট প্রশ্ন রয়েছে, দেখো যে কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? গ্রামবার্তা প্রকাশিকা। কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? বিজয়কৃষ্ণ গোস্বামী। ধরতি আবা কথার অর্থ ভগবান। চার নম্বর প্রশ্ন প্রশ্ন লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এরপর ঠিক না ভুল যেটা জানতে চাইছে। প্রশ্ন, টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্রের, ঠিক। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, ভুল। গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, ঠিক। কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিল শ্রী নারায়ণ গুরু, ঠিক। স্তম্ভ দেখো, সংস্কৃত প্রেস ডিপোজিটারি, এটা করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, সমাচার দর্পণ, এটা করো Serampore missionary. Congress Socialist Party, এটা করো জয়প্রকাশ নারায়ণ। এবং লেবার কিষাণ গেজেট, এটা করো সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার। বিবৃতি আর ব্যাখ্যাটা এবারে দেখে নেব। বিবৃতি রয়েছে এক নম্বর বিবৃতি যেটা আমি আর পড়ছি না, জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি, ব্যাখ্যা তিন। দু নম্বর বিবৃতি যেটা রয়েছে ব্যাখ্যা এক। তিন নম্বর বিবৃতির উত্তর করো, এটা করো হচ্ছে ব্যাখ্যা দুই। আর চার নম্বর বিবৃতি করো ব্যাখ্যা তিন। এই হচ্ছে চারটে পেজ নিয়ে আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।